আর কয়েকদিন পরেই দেশ জুড়ে পালিত হবে দোল উৎসব। তার আগে রংভরী একাদশীর দিন থেকেই কাশীর মন্দিরে শুরু হয়ে যায় হোলি উৎসব। সে কারণেই ফাল্গুন মাসের শুক্লপক্ষের রংভরী একাদশী বাবা বিশ্বনাথের ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ 2025 সালের 10ই মার্চ আমলকী একাদশী। এই একাদশী রংভরী একাদশী নামেও পরিচিত। এদিন থেকেই কাশীতে হোলি উৎসব শুরু হয়ে গেছে, যা চলবে পরবর্তী 6 দিন। হোলির দিন পর্যন্ত চলবে এই উৎসব। এদিন কাশীতে শিব পার্বতীর মূর্তি নিয়ে শোভাযাত্রা বের করা হয়। হর হর মহাদেবের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। একাদশীর দিন থেকেই কাশীবাসী উৎসাহ উদ্দীপনার সঙ্গে হোলি উৎসবে মেতে ওঠেন। পুরাণ মত অনুসারে রংভরী একাদশীর দিনেই বিয়ের পর প্রথমবারের মতো মা গৌরীকে কাশীতে নিয়ে এসেছিলেন ভোলেনাথ। এই উৎসব মহাদেব তার অনুসারীদের সঙ্গে আবির খেলায় যোগ দেন। সেই থেকেই এভাবেই হোলি উদযাপনের ঐতিহ্য চলে আসছে কাশীতে। Bureau report, lottery Sambad.